আল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, Jafor Ahmad Islamic টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন দাঁড়িয়ে আছি উম্মাহাতুল মুমিনিন সাইয়্যিদা মাইমুনা বিনতে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেখানে দাফন করা হয়েছে ওই কবরস্থানের পাশেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে মাইমুনা বিনতে হারেসা রাদিয়াল্লাহু আনহা তিনি মদিনা ছেড়ে মক্কায় চলে আসেন। অতঃপর মক্কায় আসার পরে তিনার এখানেই মক্কাতেই তিনার ইন্তেকাল হয়। অতঃপর তিনাকে এই জায়গাটিকে দাফন করা হয়। আপনারা দেখেন, যারা হজে যাবেন তারা জিদ্দা থেকে মক্কায় যাওয়ার পথেই মাইমুনা উম্মাহাতুল মুমিনিন হযরত মাইমুনা বিনতে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটি রাস্তার ডান পাশেই পড়বে আপনাদের। যাওয়ার সময় অবশ্যই অবশ্যই আপনারা জিয়ারত করে যাবেন। এখানে অসংখ্য মানুষ এসে জিয়ারত করে যায়। যে সকল গাড়ির ড্রাইভাররা তারা রাস্তাঘাট চিনে, তিনাদেরকে জিজ্ঞাসা করলে হবে মাইমুনা বিনতে উম্মাহাতুল মুমিনিন মাইমুনা বিনতে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটি কোথায়। আপনারা দেখেন একেবারে সাদা সিধেভাবেই এই কবরটিকে রাখা হয়েছে। দোয়া করি আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাতুল ফেরদাউস উমুক মাকাম দান করুন।